হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Syma's Kitchen. সামনেই আসছে ঈদ, আর ঈদে তো সবার বাসায় সেমাই রান্না করা হয় কম বেশি। তবে যারা মিষ্টি সেমাই খেতে পছন্দ করেন না অথবা যাদের মিষ্টি নিষেধ আছে তাদের জন্য এই সেমাইটা বেস্ট হতে পারে। বলছিলাম জর্দা সেমাইয়ের কথা। জর্দা সেমাই তো অনেকেই অনেকভাবে রান্না করে। আজকে আমি খুবই সিম্পলভাবে জর্দা সেমাই রান্না করা দেখাবো, সেজন্য ভিডিওটির সাথেই থাকবেন। এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি, লম্বা সেমাই। আর সেমাইটাকে প্যাকেটের ভিতরে অল্প করে ভেঙে নিয়েছি যাতে রান্না করার সময় সুবিধে হয়। একটা প্যানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 রকমের বাদাম, কিশমিশ, খেজুর, 3 টুকরো দারুচিনি, 3 টুকরো এলাচ। এই সেমাইটা রান্নায় অনেকে অনেক বেশি বাদাম, ড্রাই ফ্রুটস ইউজ করে, তবে আমি খুব বেশি কিছু দিচ্ছি না, নর্মালভাবে রান্না করার চেষ্টা করব। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিয়েছি আর 1/4 কাপ দিয়ে দিয়েছি নারকেল কোড়ানো, আর অল্প একটু লবণ স্বাদের জন্য, একদম অল্প। এখন সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সেমাইয়ের প্যাকেটের পুরোটুকুই, আর খুব ভালোভাবে ভেজে নেব। সেমাই যত ভালোভাবে ভেজে নেব রান্নার পর তত বেশি ঝরঝরে থাকবে। আর ভালোভাবে ভেজে না নিলে রান্নার পর স্টিকি হয়ে যায়। এটাই হচ্ছে জর্দা সেমাই রান্নার গোপনীয় ট্রিক্স। ভালোভাবে ভেজে নিলে সেমাইটা খুব বেশি ঝরঝরে থাকবে। জর্দা সেমাই তো অনেকেই রান্না করে, তবে এই ঝরঝরে ভাবটা অনেকেই আনতে পারে না। ভাজতে ভাজতে সেমাই অনেকটাই কমে গেছে, একদম প্যান ভর্তি ছিল তখন নাড়ানো যাচ্ছিল না, এখন অনেকটাই কমে গেছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেব আমি এখানে 1/4 কাপ চিনি। খুব বেশি চিনি দিব না, মিষ্টির পরিমাণটা আসলে যার যার পছন্দ অনুযায়ী। আমি এই জর্দা সেমাই একটু কম মিষ্টি খেতে পছন্দ করি, যেহেতু আমার বাসায় অনেকেরই মিষ্টি নিষেধ আছে, তাই একটু কম মিষ্টি দিয়েই রান্না করব। আর এখন দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পানি। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথমে অল্প করে পানি দিচ্ছি, এরপর প্রয়োজনে আরও পানি দিব আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব, তাহলে সেমাইটা ঝরঝরে হবে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মনে হচ্ছে আরও একটু পানির প্রয়োজন আছে। আমি প্রথমে একবারই একটু পানি দিয়েছিলাম, এখন আরেকবার পানি দিয়ে নিচ্ছি। এরপর মনে হয় না আর পানির প্রয়োজন পড়বে। পানির রেশিওটা আসলে এখানে বোঝানো সম্ভব না। অল্প অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেমাই রান্না করলে একদম ঝরঝরে হবে। ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দেব। বেশি পানি দিতে গেলেই সেমাইটা নষ্ট হয়ে যাবে, তাই পানির ক্ষেত্রে অনেক সাবধান থাকতে হবে।
এ পর্যায়ে সেমাই মোটামুটি হয়ে এসেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলে সেমাই পুরোপুরি হয়ে যাবে। কত ভালোভাবে সেমাইটা হয়েছে, একদম একটার গায়ে আরেকটা লাগেনি। আরও কিছুক্ষণ পরে আরও ঝরঝরে হয়ে যাবে। এই পুরো রান্নায় চুলার আঁচ একদম লো হিটে ছিল, কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে সেমাই নিচ থেকে লেগে যাবে, তখন খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আজকের রেসিপিতে জর্দা সেমাই রান্না টোটালি ডান। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি সেমাই কতটা ঝরঝরে হয়েছে। জর্দা সেমাই যত বেশি ঝরঝরে হবে খেতেও তত বেশি মজা হবে। একদম ঝরঝরে, চামচেও লাগছে না। এরকম ঝরঝরে জর্দা সেমাই রান্না করলে বাসার ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর কালারটাও এসেছে মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো হয়েছে, খেতেও অনেক মজা ছিল, অনেক ইয়ামি ছিল। চিনির মেজারমেন্টটা একদম পারফেক্ট ছিল। জর্দা সেমাই তো অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমার এই রেসিপি ফলো করে একবার হলেও জর্দা সেমাই রান্না করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। খুব সিম্পলভাবে এভাবে রান্না করে দেখবেন, খুব বেশি জাঁকজমক নেই সেমাইটাতে, তবে খেতে কিন্তু অসাধারণ ছিল। এভাবে রান্না করে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার রেসিপিটি আর ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।